দেয়াল শব্দটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে সীমান্ত রক্ষার ছবি, যেমন যুক্তরাষ্ট্র আর মেক্সিকোর সীমান্তের দেয়াল কিংবা ইসরায়েলের সুরক্ষা প্রাচীর। কিন্তু জাপান, তারা তো আর কারো সঙ্গে যুদ্ধে লিপ্ত নেই, তাদের এমন কোনো সীমান্তও নেই যেখানে দেয়াল দিতে হবে। তাহলে কেন তারা সাতশো কিলোমিটার জুড়ে এই বিশাল দেয়াল বানালো? এটা মূলত একটা বিশাল সাগর প্রাচীর যা চারশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। বহু অংশে এর উচ্চতা বারো থেকে চোদ্দ দশমিক সাত মিটার পর্যন্ত, যা প্রায় চারতলা বিল্ডিংয়ের সমান। এই প্রাচীর নির্মাণে ব্যয় হয় প্রায় এক দশমিক তিন চার ট্রিলিয়ন ইয়েন, অর্থাৎ প্রায় বারো বিলিয়ন ডলার। বাংলা টাকায় এর পরিমাণ প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, শুনতে একটু অবিশ্বাস্য লাগলেও সত্যি। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে এই প্রকল্পে কাজ করছে হাজার হাজার শ্রমিক আর প্রকৌশলী। প্রকল্পটি ছড়িয়ে রয়েছে তোহুকুর তিনটি প্রিফেকচারে, ইওয়াতে, মিয়াগি এবং ফুকুশিমা। কিন্তু এই বিশাল প্রকল্প নিয়ে উঠছে নানা প্রশ্ন। এটা কি সত্যিই ভবিষ্যতে মানুষের জীবন রক্ষা করবে, নাকি এটা শুধুই চোখে দেখা এক স্থায়ী দেয়াল যা উপকূলবাসীদের প্রকৃতির সৌন্দর্য থেকে বিচ্ছিন্ন করে রেখেছে? জ্ঞানচিত্রের আজকের পর্বে আমরা কথা বলবো এই বিশাল প্রাচীরের পিছনের অজানা ইতিহাস, এটার নির্মাণ প্রক্রিয়া আর ভবিষ্যতে এই প্রকল্পের কার্যকারিতা নিয়ে। দু হাজার এগারো সালের এগারোই মার্চ জাপানের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর একটা দিন। মাত্র কয়েক সেকেন্ডের এক ভূমিকম্প। রিক্টার স্কেলে নয় দশমিক শূন্য মাত্রার এই ভূমিকম্পের উৎস ছিল জাপানের তোহোকু অঞ্চলের উপকূলের নিচে প্রশান্ত মহাসাগরে। আর তার পরপরই সাতশো কিলোমিটার গতিতে ধেয়ে আসে চল্লিশ মিটার উঁচু এক সুনামি, যা মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেয় উপকূলের সব শহরগুলোকে। ঘড়ির কাঁটার মতো নিখুঁতভাবে চলা এই জাতিটা হঠাৎই থেমে যায় প্রকৃতির এক নিষ্ঠুর আঘাতে। নিহত হয় প্রায় আঠারো হাজার পাঁচশত মানুষ, ধ্বংস হয় প্রায় চার লক্ষ ভবন, দেড় মিলিয়নেরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি হারায়। একই সাথে ফুকুশিমা পারমাণবিক চুল্লির বিস্ফোরণ, সব মিলিয়ে এক মানবিক, পরিবেশগত আর এক অর্থনৈতিক বিপর্যয়ে ধসে পড়ে জাপান। এই ভয়াবহ অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই জাপান সরকার নেয় এক সাহসী আর ব্যয়বহুল পদক্ষেপ। তারা সিদ্ধান্ত নিল আর কখনও সুনামির কারণে তাদের জনগণদের প্রাণ হারাতে দেবে না।
তবে এই প্রকল্পের মূল ধারণাটি আসে শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের টেবিল থেকে নয়, বরং স্থানীয় জনগণ, মেয়র আর দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সম্মিলিত অভিজ্ঞতা থেকে। বিশেষ করে তোহোকু অঞ্চলের কয়েকটি উপকূলীয় শহরের মেয়রগণ দু হাজার এগারো সালের পরপরই কেন্দ্রীয় সরকারকে আহ্বান জানান বড় আর শক্তিশালী এক সাগর প্রাচীর নির্মাণের জন্য। অবশেষে প্রকল্পটি হাতে নেয় জাপানের শক্তিশালী সরকারি সংস্থা Ministry of Land Infrastructure, Transport and Tourism, সংক্ষেপে এমএলআইটি। এই মন্ত্রণালয় পরিকল্পনা করে ইতিহাসের সবচেয়ে বড় উপকূলীয় প্রতিরক্ষা দেয়াল নির্মাণের। কে করবে এত বড় কাজ? দায়িত্ব দেওয়া হয় দেশ সেরা নির্মাণ জায়ান্টদের, Taisei corporation, Shimizu corporation, Kajima corporation এবং ওবায়াশি কর্পোরেশন। এরা কেউই অপরিচিত নয়। টোকিও মেট্রো, ওসাকা ডোম, শিনকানসেনের রেলপথ, এইসব স্থাপনার পেছনে তাদেরই হাত রয়েছে। দেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কাজ ভাগ করে দেওয়া হলো। কেউ গড়েছে সিমেন্টের বাঁধ, কেউ বসিয়েছে শক প্রুফ ব্লক, আবার কেউ তৈরি করেছে বিশেষ ভূমিকম্প সহনশীল ঢাল। তবে শুধু বাণিজ্যিক প্রতিষ্ঠানই নয়, পাশে ছিল Tohoku university, Tokyo institute of টেকনোলজির মতো গবেষণা প্রতিষ্ঠানও। প্রাকৃতিক বিজ্ঞান, সমুদ্র প্রবাহ বিশ্লেষণ, ভূতাত্ত্বিক কম্পন সবকিছুর সমন্বয়ে নির্মিত হয়েছিল এই দেয়াল। The Great Seawall of Japan প্রকল্পে ব্যবহৃত হয় মিলিয়ন টন নির্মাণ উপাদান। কিছু এলাকার মাটি ছিল নরম, কিছু এলাকা পাথুরে, তাই ব্যবহৃত উপাদানও ছিল ভিন্ন ভিন্ন। আর সব মিলিয়ে এতে ব্যবহৃত হয়েছে প্রায় ত্রিশ million cubic metre reinforced concrete, প্রায় আঠারো মিলিয়ন টন বোল্ডার এবং স্টোন ব্লক ইস্পাত ফ্রেমওয়ার্ক, প্রায় ছয়শো পঞ্চাশ হাজার টন জিওসিনথেটিক ফ্যাব্রিক এবং মেমব্রেন্স, ভূমিকম্প এবং তরঙ্গ প্রতিরোধী স্তরে ব্যবহৃত হাইড্রোডাইনামিক রাবার ব্লক। এই প্রকল্পে কাজ করেন প্রায় ত্রিশ হাজার শ্রমিক আর ইঞ্জিনিয়ার। তবে এটা কোনো এককালীন সংখ্যা নয়, এটি পর্যায়ক্রমে পরিবর্তিত হয়েছে। যেমন দু হাজার বারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত গড় ক্রমিক সংখ্যা ছিল আঠারো থেকে বিশ হাজার। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত শ্রমিক সংখ্যা ছিল পঁচিশ হাজারের আশেপাশে। আর দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত শ্রমিক সংখ্যা ছিল তিরিশ হাজারেরও অধিক। এই প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার বারো সালে, প্রধান অংশের কাজ শেষ হয় দু হাজার বিশ সালের মাঝামাঝি সময়, আর চূড়ান্ত টেস্টিং আর উদ্বোধন হয় দু হাজার একুশ সালে। অর্থাৎ প্রায় নয়টি বছর কেটে যায় এই প্রতিরক্ষা দেয়ালটি তৈরি করতে, যার মধ্যে শুধু ভূমি পরিষ্কার আর ভূমি অধিগ্রহণেই সময় লেগেছে প্রায় এক দশমিক পাঁচ বছর। এটি শুধু একটি দেয়াল নয়, বরং প্রতিটি শহরের এক একটি বিভিন্ন ডিজাইন করা বাঁধ, ব্লক আর ওয়েব ডিসিপেটিং কাঠামোর সমষ্টি, যা ঢেউয়ের শক্তিকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। বিশেষ প্রযুক্তি ব্যবহার করে এটি ভূমিকম্প এবং ভূমিধস প্রতিরোধী করাও নিশ্চিত করা হয়েছে। কিভাবে কাজ করে এই সাগর প্রাচীর? এই প্রাচীর মূলত একটি প্যাসিভ ডিফেন্স সিস্টেম, অর্থাৎ এটি নিজের অবস্থানে দাঁড়িয়ে থাকে এবং অপেক্ষা করে সম্ভাব্য সুনামির। সুনামির ঢেউ যখন উপকূলের দিকে ধেয়ে আসে, এই প্রাচীর প্রথম ধাক্কাটা প্রতিরোধ করে।
ফলে ঢেউয়ের উচ্চতা আর গতি অনেকটাই কমে যায়। এরপর প্রাচীরের সামনে থাকা রিভেটমেন্ট স্লোপ আর কংক্রিট এনার্জি অ্যাবজর্বিং ব্লকস ঢেউয়ের শক্তি ভেঙে দেয় ছোট ছোট স্রোতে। ফলে যা আগে ছিল ধ্বংসাত্মক তা হয়ে ওঠে নিয়ন্ত্রিত জলপ্রবাহ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল সতর্কতা ব্যবস্থা আর প্রশিক্ষণ। কারণ ঢেউ যদি প্রাচীর পার হয়ে যায় তখন কি হবে? জাপান তাই এই দেয়ালের পাশাপাশি স্থাপন করেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সুনামি অ্যালার্ম, দ্রুতগতির উদ্ধার বাহিনী এবং স্থানীয়দের জন্য প্রতি বছর নিয়মিত প্রশিক্ষণ। তারা বিশ্বাস করে প্রযুক্তি দিয়ে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করা যায় না, তবে সময় মতো সাড়া দিয়ে ক্ষয়ক্ষতি কমানো যায়। তবে এই বিশাল প্রাচীর নিয়ে বিতর্কেরও শেষ নেই। সমুদ্র আর দেখা যায় না শহরের দিক থেকে। পর্যটনের উপরও পড়েছে নেতিবাচক প্রভাব। জেলেরা বলছেন, প্রাচীরের কারণে নৌকা নামানো এবং উত্তোলন প্রচণ্ড জটিল হয়েছে। এমনকি এই ধরনের বিশাল কংক্রিট প্রাচীর সামুদ্রিক বাস্তুসংস্থানের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এটি ঢেউ এবং জোয়ার ভাটার প্রাকৃতিক গতি ব্যাহত করে। স্থানীয় কিছু গবেষকের দাবি, এই বিশাল কংক্রিট দেয়ালের ভেতরে এবং নিচে এমন কিছু সেন্সর বসানো হয়েছে যা ভূমিকম্পের তরঙ্গ, পানির চাপ আর রেডিয়েশন শনাক্ত করতে সক্ষম। কিন্তু এই সেন্সরগুলো সম্পর্কে সরকার কখনো বিস্তারিত কিছুই জানায়নি। এই সেন্সরগুলো কি বসানো হয়েছিল জনগণের নিরাপত্তার জন্য, নাকি কোনো সামরিক নজরদারি প্রযুক্তির অংশ হিসেবে? এই দেয়াল যে অঞ্চলগুলোতে তৈরি হয়েছে সেখানে সমুদ্র দৃশ্য নাকি আর দেখা যায় না। বহু মানুষ দাবি করেছেন এটি তাদের মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলেছে। সমুদ্রের সাথে সম্পর্ক ছিন্ন হওয়া জাপানি ঐতিহ্যের বিরুদ্ধেই যেন এক যন্ত্রণা। অনেক উপকূলীয় গ্রামে আজও এই দেয়ালের নির্মাণকে এক ধরনের কংক্রিট প্রিজন হিসেবে দেখা হয়, যেখানে মানুষ নিরাপদ তো ঠিকই, কিন্তু একদম শেকলে বন্দী। বিশেষজ্ঞরা বলেন, পরবর্তী সুনামির জন্য এটা হয়তো প্রস্তুতি নয়, কারণ ভবিষ্যতের ঢেউ আরও বেশি উঁচু হতে পারে। ফলে প্রশ্ন ওঠে, এত বড় ব্যয় আর ত্যাগ কি আদৌ কার্যকর প্রতিরক্ষা, নাকি শুধুই এক জাতীয় মানসিক প্রশমন? এই দেয়াল কি পারবে ভবিষ্যতের আরেকটি মহাসুনামিকে রুখতে? The Great Seawall of Japan, এটি কেবল কংক্রিটের দেয়ালই নয়, এটি হাজারো না বলা কাহিনী এবং জনগণের নীরব কান্নার প্রতীক। হয়তো একদিন এই দেয়ালের কংক্রিটে ফাটল ধরবে, আর সেখান থেকে বেরিয়ে আসবে আসল সত্য, যা হয়তো আমাদের সবাইকে আরও একবার অবাক করে দেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।